Hello friends, welcome to Bong Trivia. আমি সুমন, আপনার হেলদি থাকার জার্নির ফার্মাসিস্ট ফ্রেন্ড। আজকের এই ভিডিওটা আমার কাছে একটু সিরিয়াস। যদি আপনি এমন কোনো কাজ করেন যার জন্য আপনাকে রাতে ডিউটি করতে হয় বা রাত জাগতে হয়, সেটা IT হতে পারে, সেটা হাসপাতাল হতে পারে, সেটা কোনো সিকিউরিটি হতে পারে বা কোনো ট্রান্সপোর্ট এজেন্সিতে হতে পারে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ এই নাইট শিফটের ডিউটির কারণেই কিন্তু আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে। কীভাবে এই রিস্ককে ম্যানেজ করা যায় আজকের এই ভিডিওতে সেটাই জানবো। আচ্ছা, একটা কথা বলুন তো, যখন রাত হয় আপনার শরীর কি চায়? ঘুম, তাই না? এটাই প্রকৃতির নিয়ম। আমাদের শরীরের একটা নিজস্ব ঘড়ি আছে, একে বলা হয় সার্কেডিয়ান রিদম। এই ঘড়িটা সূর্যের আলো আর অন্ধকারের সঙ্গে সেট করা। কিন্তু নাইট শিফটে আমরা কি করি, সেই ঘড়িটাকে জোর করে আমরা তার উল্টো দিকে ঘোরাই। এর ফলে কি হয়, আমাদের বডিতে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল, অ্যাড্রিনালিন সেগুলো বেড়ে যায়। এই হরমোনগুলো আপনার রক্তচাপকে বাড়িয়ে তোলে এবং রক্তের নালীকে ফুলিয়ে তোলে, মানে ইনফ্লেমেশন ঘটায়। ভাবুন তো, আপনার হার্টের উপর সবসময় একটা বাড়তি চাপ। আর কার্ডিওলজিস্টরা বলছেন এভাবেই কিন্তু চুপিসারে আপনার হার্ট অ্যাটাক আর স্ট্রোকের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। আর সবচেয়ে চিন্তার বিষয় কোনটা জানেন? ঝুঁকিটা শুরু হয় খুব কম বয়সেই। অনেক সময় তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের ওয়ার্কাররা দেখেন তাদের কোলেস্টেরল, ব্লাড সুগার একটু একটু করে বেড়ে যাচ্ছে। এগুলোকে আমরা পাত্তা দিই না, ভাবি ও ঠিক হয়ে যাবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন বড় হার্টের সমস্যার প্রথম সিগন্যাল। শুধু রাত জাগাটাই সমস্যা নয়, রাত জাগার জন্য আমরা আরও কিছু ভুল করি যা বিপদকে কয়েক গুণ বাড়িয়ে দেয়। আমরা জেগে থাকার জন্য কি করি? একটার পর একটা কফি, এনার্জি ড্রিঙ্কস, আর যখন খিদে পায় হাতের কাছে যা পাই তাই খাই। সেটা চানাচুর হতে পারে, সেটা ফাস্টফুড হতে পারে, সেটা ম্যাগি হতে পারে, সেটা চিপস হতে পারে। মানে খাবারের কোনো টাইম টেবিল নেই। শরীরচর্চা তো প্রশ্নই ওঠে না। দিনের বেলা যখন ঘুমাই তখন সেই ঘুমের কোয়ালিটিও খুব খারাপ হয়। এই লাইফস্টাইলে ওবেসিটি বা ডায়াবেটিস বা হাই কোলেস্টেরলের মতো জিনিসগুলো একসঙ্গে ডেকে আনে। আর এগুলো একসঙ্গে চললে আপনার হার্টের উপর কি হতে পারে সেটা তো বুঝতেই পারছেন। কিছু লাইফস্টাইলের চেঞ্জ করলে আমরা এই ঝুঁকিগুলোকে অনেকটাই কমাতে পারি। আসুন একজন সিনিয়র কার্ডিওলজিস্টের দেওয়া কিছু প্র্যাকটিক্যাল টিপস জেনে নিই। নাম্বার ওয়ান, ঘুমানোর সময়টা ফিক্সড করুন। দেখুন, ছুটির দিনেও খুব বেশি রুটিন পাল্টাবেন না। আপনার শরীরকে একটা নির্দিষ্ট স্লিপ সাইকেলে অভ্যস্ত করুন। ঘুমাতে গেলে একটা কালো পর্দা ব্যবহার করুন যাতে দিনের আলো আপনার রুমের মধ্যে ঢুকতে না পারে। আর হ্যাঁ, ফোনটাকে অবশ্যই দূরে রাখুন। নাম্বার টু, কফি ব্রেক আর টাইম লিমিট। ঘুমানোর চার থেকে ছয় ঘন্টা আগে আর কোনো কফি বা এনার্জি ড্রিঙ্কস নয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কফি আপনাকে জাগিয়ে রাখছে ঠিকই, কিন্তু আপনার হার্টকে রেস্ট নিতে দিচ্ছে না। নাম্বার থ্রি, খাবারের নিয়ম। শিফটের সময় পুষ্টিকর খাবার খান, বাইরের জাঙ্ক ফুড এড়িয়ে চলুন এবং একটা নির্দিষ্ট টাইম টেবিল মেনটেন করে খান। নাম্বার ফোর, হালকা মুভমেন্ট। জিম বা এক্সারসাইজ করার সুযোগ যদি না থাকে তাহলে দিনের বেলা বা ডিউটির ফাঁকে অন্তত একটু হালকা হাঁটুন আর প্রচুর জল খান। এটা কিন্তু আপনার হার্টের হেলথের জন্য খুবই উপকারী। Number five, check up must. প্রতি ছয় মাস অন্তর আপনার ব্লাড প্রেশার, কোলেস্টেরল আর সুগার লেভেল পরীক্ষা করুন। রোগটা শুরু হওয়ার আগেই তাকে থামিয়ে দিন। যারা টোয়েন্টি ফোর সেভেন রাত জেগে আমাদের দেশকে সচল রাখছে, পুরো সিস্টেমকে চালাচ্ছে, তারাই আসল হিরো। কিন্তু আপনার হার্টকে বিশ্রাম দিতে ভুলবেন না। এই টিপসগুলো মেনে চলুন। ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে প্লিজ একটা লাইক করে দিন এবং আপনার এমন বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যারা নাইট শিফট করে।
এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ স্বাস্থ্যের এমন জরুরি তথ্য আমি আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানান, আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।